নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই Public view kolkata-তে। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আইপিএল নিয়ে কিছু গুরুত্বপূর্ণ আপডেট দেওয়ার আছে, যেমন গুজরাটের ক্যাপ্টেন হয়ে কি বড় ভুল করলো শুভমান গিল সেটা বলবো। রোহিত ও বুমরার সঙ্গে বাজে ব্যবহারের অভিযোগ লাগলো হার্দিক পান্ডিয়ার ওপরে, কি করেছে হার্দিক সেটাও বলবো। Kkr দলে লাগতে পারে বড় ধাক্কা, সুনীল নারিনের অ্যাকশন নিয়ে ফের খুঁটিয়ে দেখতে পারে বিসিসিআই, তাহলে কি নারিন আইপিএল থেকে বাদ পড়বে? আজকের এই ভিডিওতে এই সমস্ত বিষয় কিন্তু বিস্তারিতভাবে আলোচনা করার আছে, তাই অনুরোধ করে রাখবো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এবং ভিডিওটি শুরু করার আগে একটা ছোট্ট অনুরোধ করে রাখবো, যেহেতু এইখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তাই অবশ্যই Public view kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা, সবার প্রথমে জানাই গুজরাট দলের অধিনায়ক হয়ে কি ভুল করলো শুভমান গিল। গুজরাট আর সিএসকে ম্যাচে গুজরাট টাইটেন্সের ওপর বারো লক্ষ টাকা জরিমানা করেছে বিসিসিআই, কারণ এই দিন গুজরাট তারা স্লো ওভার রেট করেছিল, তাই স্লো ওভার রেটের জন্যই কিন্তু বারো লক্ষ টাকা জরিমানা দিতে হয়েছে গুজরাট টাইটেন্সকে। অর্থাৎ শুভমান গিল তিনি কিন্তু ফিল্ডিং সাজাতে এবং তার বোলারদের দিয়ে বোলিং করাতে তার টাইম বেশি লেগে গেছে, সেই কারণেই কিন্তু গুজরাট টাইটেন্স তাদের ওপর বারো লক্ষ টাকা জরিমানা লেগে গেছে। তো বন্ধুরা, এইবারে বলি বড় সমস্যার মুখে পড়তে পারে সুনীল নারিন এবং K K R. Kolkata twenty four seven এই আর্টিকেলের রিপোর্ট অনুযায়ী সানরাইজার্স হায়দ্রাবাদের বিরুদ্ধে ফের বোলিং অ্যাকশন বিতর্কে জড়িয়েছে সুনীল নারিন। সানরাইজার্স হায়দ্রাবাদের বিরুদ্ধে সুনীল নারিন চমৎকার বল করেছে। সুনীল নারিনের বল এতটাই ভয়ঙ্কর হয়েছে যে কেউ সুনীল নারিনের বল ভালো করে ব্যাটিং করতেই পারেনি, কারণ এর আগেও কিন্তু সুনীল নারিন বোলিং অ্যাকশনের জন্য অনেকবার সাসপেন্ড হয়েছেন এবং তিনি বোলিং অ্যাকশন পরিবর্তন করে অনেকবার ক্রিকেটে কামব্যাক করেছেন। আরও একবার সেই বোলিং অ্যাকশানে অভিযোগ উঠল সুনীল নারিনের এবং পরিষ্কার দেখা যাচ্ছে কিন্তু এই বোলিং করতে গিয়ে সুনীল নারিনের কিন্তু আরও একবার কুনি ভাঙছে, অর্থাৎ বোলিংয়ের সময় কিন্তু কুনোই এবং কবজি এই দুটো কিন্তু সোজাসুজি হতে হবে। এটাই কিন্তু বিসিসিআই খতিয়ে দেখবে যে সুনীল নারিন এই ভুলটা কীরকম করেছে। তো আপাতত সুনীল নারিন তিনি কিন্তু বল করতে পারবেন। একবার যদি এই অভিযোগে দোষী সাব্যস্ত হয় সুনীল নারিন, তাহলে কিন্তু আইপিএল আর সুনীল নারিন বল নাও করতে পারে। অর্থাৎ যেহেতু এখনও প্রমাণ হয়নি, তাই সুনীল নারিন কিন্তু এখন বল করতে পারবে। তো আশা করছি এইবারে সুনীল নারিনের ওপর যেই বোলিং অ্যাকশনের অভিযোগটা লেগেছে সেটাকে প্রমাণ করতে পারবে না, কারণ সুনীল নারিন কিন্তু এই মুহূর্তে খুব একটা কনুই ভেঙে বল করে না, তবে ছোটোবেলার অভ্যাস মাঝে মাঝে একটা দুটো বল কনুই ভেঙে যেতেই পারে। তবে আমার মনে হয় না এর জন্য সুনীল নারিনকে কোনো বড় বিপদ হতে পারে। তো বন্ধুরা, এবারে জানাই রোহিত আর বুমরার সঙ্গে দুর্ব্যবহারের অভিযোগ উঠল হার্দিক পান্ডিয়ার ওপর। হার্দিক পান্ডিয়া প্রথম ম্যাচেই অধিনায়ক হিসেবে প্রচণ্ড অপমান সহ্য করতে হয়েছে ফ্যান্সদের তরফ থেকে, এবং মাঠে তার আচরণও কিন্তু চোখে লেগেছে অনেক মুম্বাই ফ্যান্সের। একটা সময় যখন হার্দিক পান্ডিয়া বুমরাকে অনেকক্ষণ ধরে কিছু একটা বোঝাচ্ছিলেন, সেই বোঝানোর মাঝখানে যখন রোহিত শর্মা আসে বুমরাকে বলতে, তখন হার্দিক পান্ডিয়া মাথা নিচু করে ওই জায়গা থেকে ওয়াকআউট করে যায়। অর্থাৎ এই আচরণ থেকে একটা জিনিস পরিষ্কার বোঝা যাচ্ছে যে রোহিত শর্মার থেকে কিন্তু পরামর্শ নিতে চাইছে না হার্দিক পান্ডিয়া। এবং ম্যাচের পরে কিন্তু বুমরা, অর্জুন তেন্ডুলকার রোহিত শর্মাকে অনেকক্ষণ ধরে কিছু একটা বলতেও দেখা গেছে এবং যতদূর জানা গেছে যে রোহিত শর্মা কিন্তু হার্দিক পান্ডিয়াকে বলেছিল গুজরাটের বিরুদ্ধে আগে ব্যাটিং করতে নামতে, কিন্তু হার্দিক পান্ডিয়া নিজে রোহিতের কথা শোনেনি এবং ফলে মুম্বাই ইন্ডিয়ান্স ম্যাচটা হেরেছে, আমরা সবাই দেখেছি। হার্দিক পান্ডিয়া কিন্তু নিজেরই মনমানি করার চেষ্টা করছে যে আমি ক্যাপ্টেন, আমি কেন অন্য কারোর কথা শুনবো। তো দেখা যাক কতদিন মুম্বাই ইন্ডিয়ান্সে এই জিনিসটা চলে। তো আমি কিন্তু চাইবো হার্দিক ক্যাপ্টেন হয়েছে ঠিক আছে, কিন্তু রোহিত শর্মাকেও রেসপেক্ট দিক, কারণ রোহিত শর্মা এত অভিজ্ঞ ক্যাপ্টেন, তিনি তার ভালোর জন্যই জিনিসগুলো করছেন। তো এই নিয়ে আপনাদের বক্তব্য কি সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে বন্ধুরা এই ভিডিওটিতে আমার এতটাই বলার ছিল। তো আশা করি ভিডিওটি আপনার ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং বন্ধুরা চ্যানেলটি যারা নতুন আছেন সবাইকে এক অনুরোধ করবো তারা অবশ্যই Public view kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।